প্রিয় দর্শক বন্ধু, এখন যে আসলে এই খেজুর গুড়ের শহর বলা হয় রাজশাহীকে, যে এত পরিমাণ খেজুর গাছ আমরা যেদিকে তাকাচ্ছি, এই যে বন, রাস্তাঘাট, বিলের পাড়ে, যে কোনো জমিতেই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। বিশাল খেজুরের বাগান, হাজার হাজার খেজুর গাছ রাস্তার দুই ধার এবং আবাদি জমিতেও দেখাচ্ছে যে অনেক খেজুরের বাগান। রাস্তার দুধার দিয়ে ফাঁকা নেই, শুধু খেজুর গাছ লাগানো। কারণ একটি করে খেজুর গাছ থেকে প্রত্যেক সিজনে অনেক রস আসে, প্রায় 2.5 থেকে 3 মাস পর্যন্ত রস পাওয়া যায়। প্রায় 200 থেকে 300 কেজি রস নামে একটি করে গাছ থেকে এক সিজনে। আসলে কাঁচা রস যে বিক্রি হচ্ছে তাতেও অনেক টাকা, গুড় বানাইলেও অনেক টাকা একটি গাছ থেকে। সম্ভাবনাময় একটি এই অঞ্চলের ফসল।
কোনো খরচ নেই।
লাগাই দিলেও হয়ে গেল। তো এগুলোকে সেবা করা যেতে পারত। এই বাকিগুলো তো মনে হয় বাচ্চারা দিয়ে রাখছে না মুরব্বী নেই।
যার গাছ তাই পাতে।
আমরা এটা ছোট থাকতে গিয়ে এই ডিব্বা দিয়ে রাখতাম
হ্যাঁ, আগে ধুরা দিত মানুষ, এখন যার গাছ ওরাই দেয়।
এখন টাকা আছে, আগে অত ইয়া ছিল না।
না, আগে আমরা যখন গাছ
চুলা।
যে এখানে গুড় প্রসেস করে,
তখন 22 টাকা, 23 টাকা, 18 টাকা, 19 টাকা, 17 টাকা, 16 টাকা গুড় বেচছে। তাই
এই খেজুরের গুড় 1 কেজি গুড়ের দাম 23 টাকা।
হ্যাঁ, 18 টাকা 17 টাকা তো বেচছে।
এটা কত বছর আগে ঘটনা বলতেছেন ভাই?
কত সাল হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা যে ভ্যান গাড়ি দিয়ে যাচ্ছি এক চাষি ভাইয়ের ওইখানে, যিনি গুড় প্রসেস করেন, তো এই ভ্যান গাড়িওয়ালা ভাই বলতেছে যে এক সময় সে এই খেজুরের গুড় 16 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা, 23 টাকা কেজি বিক্রি করছে।
700-800। 18 টাকা 17 টাকা আর এখন 150-200 টাকা দাম।
এখন বিভিন্ন জন বিভিন্ন দামে বিক্রি করে, কেউ 500, কেউ 400, কেউ 300, যে যেভাবে পারে বা গুড়ের কোয়ালিটি অনুযায়ী। এই যে দেখেন পুকুর পাড়ে ফেলে রাখছে রসের ঘটি, চায়না হাঁস। সুপ্রিয় বন্ধুরা দেখেন খেজুর গাছ, এত পরিমাণ খেজুর গাছ। এই যে একজন ভাইকে দেখতে পাচ্ছি, আমরা আসলে ভ্যান গাড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। এই যে হয়তো বা গাছ থেকে নেমে আসলো মাত্র, ওই যে আরেক ভাই নামতেছে। সবাই এখানে খেজুরের গুড় প্রসেস করে, রস সংগ্রহ, গুড় প্রসেসের সাথে সম্পৃক্ত সবাই।
আর কোন সাইডে যাবে
আমাদের অঞ্চলে যেমন ধানের আবাদ সবাই করে, এদিকে দেখতেছি যে আসলে এই রসের আবাদ সবাই করে, মানে খেজুর গাছ সবারই আছে কম বেশি। ওই যে পুকুর পাড় দিয়ে যে গাছগুলো দেখা যাচ্ছে সব খেজুর গাছ। হ্যাঁ, রাস্তার দুধারে তো কোনো মিস নাই।
ফোন দেন, ফোন দেন,
চলে আসছি।
মনে হয় চলে।
আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। বিশাল একটি পুকুর দেখতে পাচ্ছি, সেই পুকুরের ওপার এপার সব দিকে। ফোন দেন ওনাকে, এই জায়গার কথা বলছে আপনাকে? বলেছে ফোনে যে বললো।
হ্যাঁ, আমাকে বললো তিন মাথা দিয়ে আইসেন, আমি আসছি। তাই তো।
নাম কি?
নাম তো রাব্বানি ভাই মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওটি বাড়ি কোথা বললেন?
নামাই নিয়ে করেন।
কুমিল্লা।
দাদু
কুমিল্লা কুড়িগ্রাম কুদিয়ে
কুড়িগ্রাম।
কি পুকুর এটা? কি পুকুর বলে?
কি পুকুর জানি না, এই অল্প দিনের কাছে বড় পুকুর।
ক্ষেত বাড়ির মধ্যেও রসের ঘটি রেখে দিচ্ছে।
বাড়ি কি দেখাইলো ভাই?
এই যে দ্বীপের কাছে তাই।
ওনাকে বলে দিস তো, রিক্সা ভ্যান গাড়িওয়ালা ভাইকে বলে দিস ফোন বাড়ি।
আসসালামু আলাইকুম। হয়তো ওইটা আপনাকে বলে যে ওই মাথা বললো না,
হ্যাঁ না, ওই মাথা না, আমাকে বললো যে যা যা ঢুকে আসেন আমি আসছি।
দর্শক, যেদিকে আমরা দেখতেছি বা চোখ যাচ্ছে সেদিকেই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। রাস্তার দুধারে ক্ষেত পাতারিতে বা বাগান, এত পরিমাণ খেজুর গাছ, তাহলে গুড় এইখানে হবে না হবেটা কোথায়?
লাখ লাখ টাকা, লাখ লাখ টাকার গুড় বেচা হবে।
বা খেজুরের রস। আমি দীর্ঘ অনেক বছর পর আজকে কাঁচা খেজুরের রস খাইলাম টাটকা। তো যে স্বাদটা পাইলাম, আসলে আমি মনে হয় যে আমি 15 থেকে 18 বছর পর মনে হয় এই সকালবেলা কাঁচা খেজুরের রস খাইলাম।
সন্ধ্যে রাতে খেলে আরো স্বাদ লাগে, শাড়ির রসগুলো হয় ওটি খেলে আরো স্বাদ লাগে। তার চাইতে আবার সামনে ফাল্গুন মাসে যে রসটা, সে রসটা আরো মিষ্টি হয়।
কাউকে একটু জিজ্ঞাসা করি কোথায় মোবাইল রেখে ঘুমাইলো কিনা আবার।
জিজ্ঞাসা করবো যে কি করবো দেয় কি জিজ্ঞাসা করবো। ওই রাব্বানি বাড়ি কোনটি? হ্যাঁ, রাব্বানি বাড়ি
ডিপ তো এটাই, এই যে ডিপ এটাই।
ভিতরে গেছে ফোন দিচ্ছি, ঢুকছে না তো, ধরছে না।
ওই যে উনি মনে হয় রস পারল, ওই যে এক ভাই রস প্রসেস করতেছে।
বললি
আমরা তো এটি দিয়েই গেছে।
বেশি দূর না হলে নামাই দেন। ঠিক আছে।
বাড়ি যাওয়া লাগবে না আমার।
রাব্বানি ভাই
হয়তো ফোন দিল বলে আসেন আমি আসি, তাই তো এখন আর ফোন ধরছে।
ভাড়া কত হলো?
40 টাকা।
ভাই ব্যাগ নিয়ে যাচ্ছেন?
বাসায় চলে।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, মনে হয় আপনার বাড়ির সামনে আছে ওই যে মা বাবার একটা টাইলস,
ওই বাসা দেখেন সামনে।
আপনার বাসার সামনে আছে, আপনার বাসার সামনে রাস্তায়।
এই জায়গাটিতে যে খেজুরের রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়, এটি হচ্ছে চুলা।
এই যে এই ঘটিগুলোতে মানে গাছে বেঁধে দেওয়া হয়, রাত বিকেল সকালে গিয়ে রস পেরে আনা হয়। আর এই যে ককসিটের বক্সগুলো দেখতেছেন আপনারা, এই ককসিটের বক্সগুলোতে কাঁচা রস বরফ দিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হয়,
পাশে কোথাও আছে বললো আর কি,
দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো হয়। কাঁচা রস বোতলে ভরে বরফায়িত করে।
মানে আমাদের জন্যই মনে হয় গেছে। একটু থাকি, উনি আসুক।
ফোন দেন। দর্শক, এই যে দেখছি অনেক বড় একটি খেজুর গাছ, বয়স হয়তো বা অনেক, এটি দিয়ে ওই যে উঠতেও হয়তো বা অনেক কষ্ট হয়।
আসসালামু আলাইকুম।
গাছগুলো অনেক বড় বড়।
পাশাপাশি আছে কোথাও?
এইখানে আমি আরেক ভাইকে দেখতেছি, ভাই হয়তোবা, ভাই এটা কি গাছ কাটতেছেন না আগেই কেটেছেন?
কাটতেছি।
ওই যে ফোটায় ফোটায় রস পড়তেছে, এখন হয়তোবা এখানে ঘুঁটি দেওয়া হবে। আসলে এক এক অঞ্চল এক একটা শিল্পের জন্য বিখ্যাত। রাজশাহী তো এমনিতে আমের জন্য বিখ্যাত। আর আমি এর আগে আসা হয়নি, তবে গুড় খেয়েছি অনেকবার, শুনেছি বা গুড় খেয়েছি, ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে নিজের চোখে আসলাম, দেখতেছি যে আসলে খেজুরের রস এবং গুড়ের জন্যও বিখ্যাত। যে এমন কোনো রাস্তা দিয়ে যে গেলাম সারি সারি গাছ পেলাম না বা খেজুরের বাগান পাইলাম না। এই যে একটা ছোট্ট একটা গাছ, এই গাছটিও কাটা হয়েছে। যে ভাই বোধহয় এখন এটা মানে কেকড়ে দেওয়া লাগে নাকি ভাই?
হ্যাঁ,
কেকড়ে না দিলে তো রস আসে না নাকি?
না না,
আপনি আজকে সারাদিনে কতগুলো গাছ প্রসেস করলেন এরকম?
এদিকে 15টা লাগালাম, আরো পিছনে হলো 30টা লাগাবো,
30টা, মানে 50টার মতো গাছ আপনি প্রতিদিন প্রসেস করেন।
ওইরকম 45 50।
এই তো আপনার তো অনেক পরিশ্রম হয়, প্রতিদিন অনেক সকালে উঠে আবার এগুলো রসও পাড়া লাগে।
হ্যাঁ,
এই কিছু গাছ আপনার ওই অন্যের কাছ থেকে চুক্তিতে নিছেন না আপনার নিজের এগুলা গাছ?
না এগুলো আমাদের নিজের,
ও, তবে ভাই পয়সা ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হয়। যারা যারা এই গাছ কাটে বা বা রস প্রসেস করে বা গুড় বানায়, খুবই পরিশ্রম। এর ধাপে ধাপে এই যে গাছ কাটা অনেক পরিশ্রম, সকালে অনেক ভোরে এই গাছে উঠে, এটা তো ছোট গাছ, কিন্তু যে গাছগুলো অনেক বড় সেগুলোতে ওঠা অনেক কষ্টকর। সেগুলোতে উঠে ওই ঘটি হাতে নিয়ে নামে আসে।
তা তো অবশ্যই।
আবার এই রস নামায় নেওয়ার পরে ছাঁকনি দিয়ে দীর্ঘ সময় জাল করে গুড় তৈরি করতে হয়। মানে পয়সা আছে কিন্তু পরিশ্রমের কোনো বিকল্প নাই, খুবই পরিশ্রম। কিন্তু তারপরে এই অঞ্চলের অর্থকারী একটা ফসল বা সম্পদ, যে আসলে বাংলাদেশের কয়েকটি জায়গায় মাত্র হাতে গোনা কয়েকটি জায়গায় খেজুর গুড় পাওয়া যায়। তো দর্শকবিন্দু, এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।